গাইস, আজকের এই র্যামটা অ্যানাউন্সমেন্ট করেছে মেজ ব্যাংকের অনার। তো তার র্যামটা অনেক হার্ড হতে চলেছে। আমরা যদি এই র্যামটা জিততে পারি তাহলে আমরা পেয়ে যাব একটা বাংলাদেশি ট্রাক আর সাথে 1 লক্ষ টাকা। আর আমার সাথে আছে শিনচান। তো আমাদের দুজনকে যে কোনো একজনকে মিনিমাম দুইটা গাড়ি নিচে নিয়ে যেতে হবে। তো এটা আমি যদি নিয়ে যাই তাহলে আমি জিতে যাব, ও যদি নিয়ে যায় তাও আমরা জিতে যাব, কারণ আমাদের ট্র্যাক এবং টাকা দুইটাই দরকার। কিন্তু র্যামটা অনেক খাতারনাক হতে চলেছে, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক সাবধানতার সাথে যেতে হবে। তো চলো আমি টারবাইনগুলো পার করে নিলাম। আর শিনচান, তুই কথা বলছিস না কেন?
আরে ভাইয়া আমি কি কথা বলবো, তুমি তো কথা বলতেছো, এই জন্য আমি চুপ হয়ে আছি।
ও আচ্ছা, তাই তুই চুপ হয়ে আছিস। তো চল দেখ সামনে কত ড্রাম। ওই ড্রামের সাথে যদি একটাবার আমার গাড়িটা লেগে যায় তাহলে আমি সাথে সাথে ওখানে মরেও যেতে পারি, কারণ আমার গাড়ি ব্লাস্ট হয়ে যেতে পারে। তো চল আমি এখানে ইজিলি নেমে নিয়েছি।
আরে ভাইয়া তুমি একটু সাবধানে যাও franklin ভাইয়া, কারণ এই র্যামটা আমাদের যে করেই হোক জিততেই হবে।
আরে শিনচান, তুই চিন্তা করিস না, র্যামটা তো আমরা ইজিলি পার করে নেবো, কিন্তু একটু খেলতে হবে, একটু দিমাগ লাগিয়ে, মানে একটু মাথা খাটাতে হবে, তাহলে আমরা র্যামটা জিতে যাব। একটু সাবধানে যাও। আরে শিনচান, তুই কি দেখতে পাচ্ছিস সামনে মানে মানুষ দাঁড়িয়ে আছে র্যামটা দেখার জন্য?
আরে হ্যাঁ দাদা, মানুষ তো দাঁড়িয়ে আছে, কিন্তু ওইগুলো কামের মানুষ না তো, ওইগুলো জাস্ট ওরা শো করে রাখছে।
যাক, শিনচানের মাথায় অনেক বুদ্ধি হয়েছে, শিনচান তাও বুঝতে পারছে যে ওইগুলো শো করে রাখছে। আচ্ছা চল আমরা যাই, সামনে অনেকগুলো টায়ার দেখতে পারতেছি, এগুলো টায়ার ভেদ করে আমাদের সামনে যেতে হবে।
আরে franklin দাদা তুমি তো অনেক ভালোভাবে খেলতেছো, আর টারবাইন গুলো তো ইজিলি পার করে নিচ্ছ তুমি।
আরে হ্যাঁ রে, আমরা তো এর আগেও এর থেকে কত কঠিন র্যাম খেলেছি, কিন্তু এত সহজ র্যাম কিভাবে দিল?
আরে franklin ভাইয়া তুমি এখনই সহজ বলতেছো, তুমি দেখো কোথায় চলে যাচ্ছে।
আরে হ্যাঁ রে franklin, আমি তো দেখছি করে যাবার লিখছিলাম। আচ্ছা দেখি আমরা সাবধানতার সাথে যাব, এখান থেকে আবার সামনের দিকে যেতে হবে।
আর franklin দা একটু সাবধানে যায়, কারণ এইগুলো ট্র্যাক অনেক খাতারনাক হয়। আর দেখো তোমার গাড়ি আটকে গেছে, যদি তুমি ফুল স্পিডে না আসতে ওখান থেকে তাহলে তুমি আটকে যেতে।
হ্যাঁ শিনচান, তুই ঠিকই বলেছিস। আচ্ছা চল, আমাকে নিচের দিকে যেতে হবে। আর দেখেছি সেখানে শুধু একটা কন্টেনার দিয়েছে, এই একটা কন্টেনার উপর দিয়ে আমাদের যেতে হবে, এদিক সেদিক হলেই পড়ে যাব।
হ্যাঁ franklin দা তুমি একটু সাবধানে যাও, কারণ এদিক সেদিক হওয়া যাবে না, হলে আমরা পড়ে যাব। আচ্ছা এখানে একটু সাবধানে তুমি একটু ঘুরিয়ে নিও ভাই, এর থেকে পড়ে গেলে কি হবে তুমি বুঝতে পারছো franklin দা?
আরে হ্যাঁ রে শিনচান, আমি তো সেটাই ভাবছি, এখান থেকে যদি পড়ে যাই তাহলে তো আমাকে কেন, মানে আমার কিছু তুই খুঁজেই পাবি না যে আমারে নিয়ে যা মাটি দিবি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, তুমি একটু সাবধানে খেলো। আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি যদি স্পিডে আসতে তাহলে তো নিচে পড়ে যেতে, দেখো সামনে কিছুই নাই সেফটির জন্য।
হ্যাঁ শিনচান, তুই ঠিকই বলেছিস, নিচে সেফটির জন্য কিছু নেই। চল। আরে গাড়ি তো আমার এরকম হয়ে যাচ্ছে, এরকম কেন হচ্ছে? আমাকে সোজা হতে হবে।
আরে দাদা, তুমি তো স্লিপ কেটে নিচে পড়ে যাচ্ছ।
আরে হ্যাঁ, সেটা তো আমিও দেখতেছি, আমি স্লিপ কেটে নিচে পড়ে যাচ্ছি কেন? আমাকে তো নিচে যাওয়া যাবে না। আচ্ছা।
আচ্ছা দাদা, চলো একটু সাবধানে যাও।
হ্যাঁ, আমি একটু বেগে নিলাম যাতে স্পিডে যেতে পারি আর টারবাইনগুলো ভেদ করতে পারি। আরে
আরে দাদা, তুমি তো এসেই পড়েছো। দাদা তুমি এসে পড়েছো।
হ্যাঁ রে শিনচান, আমি একটা গাড়ি নিয়ে আসতে পেরেছি, আর শুধু আমাকে একটা আনতে হবে, তাহলে আমি ম্যাচটা জিতে যাব। হ্যাঁ দাদা, তুমি পারবে।
দাদা এবার আমার পালা, এবার দেখি আমি এটা কত দূর নিয়ে যেতে পারি।
শিনচান, তুই একটু সাবধানে যাবি বুঝছিস, তুই যদি সাবধানে না যাস তাহলে কিন্তু তোর বিপদ আছে। আর সামনে অনেকগুলো তেলের ড্রাম আছে, ওইগুলোর সাথে তোর গাড়ি লেগে গেলে কিন্তু তোর একদম অবস্থা। এই দেখ, আমি বলতে না বলতে তোর গাড়ি লেগে গিয়েছে। আর লাগাস না, একটু সাবধানে যা, ভাগ্যিস তোর কিছু হয়নি।
আরে দাদা তুমি চিন্তা করো না, কিছুই হবে না আমার, আমি সাবধানতার সাথেই যাব। এখানে জোরে যা। হ্যাঁ গুড। আরে জোরে যা বলতেছি, জোরে যেতে হবে আমাকে, আমি তোমার কথা বলতেছি, সরি আর।
আচ্ছা, তুই ভুল করে অনেক কিছুই বলিস, সমস্যা নেই, একটু সাবধানে যা। আরে তুই তো ভালো ড্রিপ মারতেছিস রে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, এসব তোমার কাছ থেকেই শেখা।
ঠিক আছে ঠিক আছে, আমার আর প্রশংসা করতে হবে না, তুই একটু সাবধানে গাড়ি চালা।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, আমি সাবধানে গাড়ি চালাচ্ছি, আর এখান থেকেও আমি ইজিলি এটা পার করে ফেলবো। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তুমি কি দেখছো ফ্র্যাঙ্কলিন দা?
হ্যাঁ শিনচান, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, কারণ এরকম ওয়েদারটা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তুমি ঠিকই বলেছো, এরকম ওয়েদার সচরাচর পাওয়া যায় না। দেখো সাবধানে যে। আরে ফ্র্যাঙ্কলিন দা, এটা আমার সাথে কি হলো?
আরে শিনচান, তুই তো নিচে পড়ে গেলি রে। যাই হোক, এবার আমার পালা, তো আমি এই লাল গাড়িটা নিয়ে নিলাম। এবার দেখি আমি কত দূর যেতে পারি। আমার জন্য দোয়া কর তুই। আরে
আরে ফ্র্যাঙ্কলিন দা, তোমার জন্য তো দোয়া সবসময় থাকে, তুমি ইজিলি পার করে নিয়ে যাও। এই একটা গাড়ি যদি নিয়ে যেতে পারো তাহলে আমাদের কোনো টেনশনই থাকবে না, আমরা ইজিলি র্যামটা জিতে নেব।
ঠিকই বলেছি। আচ্ছা, আমি সাবধানে যাই। এই দেখি একটুর জন্য তেলের ড্রামের সাথে বেজে গেল না, বেজে গেলেই তো আমার কর্মসারা হয়ে যেত এখানে।
তুমি সাবধানে যাও। ওরে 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 ওরে, তুমি তো অনেক সুন্দর দিক মারতেছো গো ফ্র্যাঙ্কলিন দাদা।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর আর প্রশংসা করতে হবে না, তুই আমার জন্য একটু দোয়া কর যাতে এই গাড়িটা নিয়ে যেতে পারি।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, দোয়া তো করবোই, করতেইছি। আমরা কোনোভাবে এই বাংলাদেশি ট্রাকটা আর 1 লক্ষ টাকা জিতে নিই, তাহলে আমাদের তো মনে করো একদম অবস্থা ভালো হয়ে যাবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমাদের অবস্থা ভালো হয়ে যাবে। কিন্তু chop কি করতেছে? চপের সাথে আজকে একটু দেখাও করতে পারলাম না রে। আরে আরে নিচে পড়ে যাবো নাকি? আরে একটুর জন্য বেঁচে গেছি। আচ্ছা চল, আমি এখানে গাড়িটা একটু ঘুরে নিই।
দাদা একটু সাবধানে যেও, জোরেও যাওয়া যাবে না কিন্তু, তাহলে নিচে পড়ে যাবে। সামনে দেখছে তো?
আরে হ্যাঁ রে দেখেছি তো। আরে আমার সাথে এটা কি হলো রে? আরে আমি কি ফিনিশ লাইন পর্যন্ত যেতে পারবো?
দাদা মনে হচ্ছে তুমি এটার সাথে বাড়ি খেয়ে ফিনিশ লাইনে চলে যাবে, কিন্তু না দাদা তুমি তো যেতে পারলে না।
আরে শিনচান কপালটাই খারাপ। চল এবার তো তোর পালা, এবার তুই খেল।
হ্যাঁ এবার আমি হলুদ কালার গাড়িটা নিয়ে নিলাম, এটাও সুপার কার। আর আমি না দাদা এই গাড়িগুলার নাম জানি না, আমি নাম শিখতে চাই, এই গাড়িগুলোর নাম কি?
আরে তুই নাম শিখতে চাইবি এটা আগে বলবি না? আমিও তো তোরে শেখাতে পারবো না, তোরে শেখাতে পারলে তোর বন্ধুরাই শেখাতে পারে। গাইস তোমরা যারা শিনচানকে ভালোবাসো তারা একটু শিনচানের জন্য গাড়িগুলোর নাম কমেন্টে লিখে দিও তো, যাতে শিনচান এইগুলো দেখে বুঝতে পারে যে কোন গাড়িটার নাম কি এবং কি বলে গাড়িটাকে।
হ্যাঁ হ্যাঁ গাইস তোমরা লিখে দিও তো, লিখে দিও, আমার গাড়িগুলোর নাম জানা অনেক ইচ্ছা। কিন্তু ফাকলিন দা গাড়িতে এখান থেকে আমার কিছুতেই উঠছে না, কি হলো দেখো চাকা দিয়ে ধোঁয়া বাড়াইতেছে, তাও কিছুতেই আমি উঠাইতে পারছি না।
একটু পিছন দিকে নে, নিয়ে দেখ উঠাতে পারিস কিনা। আরে
আরে নিলাম তো, তাও তো হচ্ছে না গো, মনে হয় এবার উঠবে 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 উঠবে।
এই তো তোর উঠে গেছে গাড়ি, চল এবার সাবধানে গাড়ি চালা।
হ্যাঁ ফাকলিন দা একটা মুসিবতে তো পড়ছিলাম, সেখান থেকে বের হতে পারলাম, এখন একটু সাবধানে যেতে হবে।
আচ্ছা এখান থেকে একটু সাবধানে যা। ওকে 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 চল। আরে তুই তো অনেক ভালো খেলতেছিস রে, তুই অনেক সুন্দর খেলতেছিস, তুই মনে হয় এবার ফিনিশ লাইন পর্যন্ত যেতে পারবি।
একটু হলেই বেজে যেত গো, আমার পাছায় বাড়ি দিত টারবাইন।
হ্যাঁ দেখলাম তো, একটু হলেই তোর পাছায় বাড়ি দিত। তো চল একটু সাবধানে যা তুই। আরে রে তুই তো বেঁচে গেলি রে।
আরে ফাকলিন দা এটা আমার সাথে কি হচ্ছে? আরে না না,
আরে না না তোর কিছুই হয়নি, তুই একটু সাবধানে যা। ওকে এখন স্পিডে যা।
ওরে তুই তো একদম স্পিডে গেলাম রে। আরে রে দাদা আমাকে বাঁচা, আমি তো আবার নিচে পড়ে গেলাম, আমি কি ফিনিশ লাইনে যে পড়বো?
মনে হয় তো পড়বি, কিন্তু না আমার মতোই তোরও অবস্থা হয়ে গেল, তুই ফিনিশ লাইনে পড়তে পারলি না। কোনো সমস্যা নাই।
ফাকলিন দা সমস্যা নেই, তুমি তুমি শান্তিতে খেলো, তোমার জানে তুমি যাতে যেতে পারো, তুমি জিতলে কি বা আমি জিতলে কি, আমাদের তো পুরস্কার আমাদের কাছেই থাকবে না, তাই তো? তুই যেহেতু তুমি আমার দাদা হও, তো যে কোনো একজন নিয়ে যেতে পারলেই হলো। আরে দাদা তোমার তো গাড়ি একদম টেলিগ্রামের সাথে বেজে গেছে, আর বাজায়ও না। ওকে
আরে ফাগলি, এটাই তো মানে খারাপ লাগলো যে এটা লেগে আমার সাথে বেজে গেল। আরে আবার লাগছে রে ভাই, আমার সাথে কি হচ্ছে এগুলো? আরে আবার লাগছে, আরে রে, আরে আমার গাড়ি তো পুড়ে গেল রে, এটা এটা একটা লস হয়ে গেল তো।
আরে ফাইলেন দা, তাই তো তোমার গাড়ি পড়ে গেছে, তোমার গাড়ি থেকে নামো, নাইলে তো তুমিও পড়ে যাবে। আরে না,
আরে না না, আমি নামবো না তো, গাড়ি চালানোর চেষ্টা করব।
আরে ফাইলেন দা, তোমার দিয়ে কিছুই হবে না, তোমাকে তো রাউন্ড থেকে বের করে দিল। চলো এবার আমার পালা, দেখি এবার আমি যেতে পারি কিনা।
আচ্ছা ফাগলিন, তুই একটু সাবধানে যাস, তোর রাস্তা তো আমি ক্লিয়ার করেই ফেলেছি। দেখ গাড়িটা পড়ে আছে, এই গাড়িটা যতবার দেখবো আমাকে কষ্ট লাগবে। আমি জানি না আমি কেন এরকম হলো আমার সাথে, এরকম কেন হলো।
আরে ফাইলেন দা, দুঃখ পেও না, সমস্যা নেই। আরে আমিও তো বাড়ি খাচ্ছি গো, আমিও তো পড়ে যাবো। আরে আমিও নিচে পড়ে গেলাম রে, আমাকে বাঁচাও রে আল্লাহ, শেষ
চ এসব বলে আর কি হবে, নিচে তো পড়ে গেলি। এবার আমার পালা, আমি এবার সাইকেলটা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার মনে হয় সাইকেল নিয়ে যেতে অনেক সুবিধা হয়।
হবে। হ্যাঁ সাইকেল দা, তুমি তো ঠিকই বলেছো, সাইকেলে যেতে তাড়াতাড়ি হবে। তুমি আমাকে মেরে দিলে কেন? আরে
আরে শিনচান, এটা ভুল করে লেগে গেছে, সরি আর আমাকে মাফ করে দে।
আরে দাদা সমস্যা নেই, কিন্তু আমাদের অনেক লাগছে তোমার সাইকেলের চাকা দিয়ে, তুমি একটু সাবধানে যেও।
হ্যাঁ সাইকেল দেখ, এখান থেকে ড্রাইভ করবো, কিন্তু নিচে পড়ে যাচ্ছি তো, এটা কি হচ্ছে আমার সাথে? আরে সাইকেলে যাওয়া যাবে না, সাইকেলের স্পিড অনেক কম।
হ্যাঁ ফাইলেন দা ঠিকই বলেছো, আমি তো ভেবেছিলাম সাইকেল অনেক সুন্দরভাবে যেতে পারবা, কিন্তু যেতে তো পারলে না তুমি। কি হলো তোমার সাথে এগুলা? আরে
আরে শিনচান, কি আর করবো বল, চল তুই আবার বাইকটা নিয়ে যা।
হ্যাঁ ফাইলেন ভাইয়া, বাইকটা নিয়ে যাবো এবার, কারণ বাইক নিয়ে যেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। ফাইলেন দা, আমি তো একদম চলে গেলাম, তো আমার জন্য দোয়া করো আমি যেন বাইকটা নিয়ে যেতে পারি এবার। তো আমার বাইকটা নিয়ে যাওয়া অনেক দরকার, কারণ আমি এখন পর্যন্ত একটাও নিয়ে যেতে পারিনি।
আরে চল চল, এবার নিয়ে যেতে পারবি। তোর আমি ড্রাইভিং দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, কারণ তুই অনেক সেফলি ভাবে স্পিডে চালাচ্ছিস, কিন্তু দেখে শুনে সাবধানে চালা।
ঠিক আছে দাদা, আমি সাবধানেই চালাবো, তুমি খালি দেখতে দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো, তোর ওপর আমার বিশ্বাস আছে। আবার কি বলবো, না থাক, আজকে ঝগড়া করার মুড নেই তোর সাথে, তুই তোর মতো করে যা।
না দাদা, এসব কি বলো, আমার এমনিতেই কষ্ট লাগছে যে আমি এখন পর্যন্ত একটা গাড়ি নিয়ে যেতে পারিনি, তুমি তাও একটা গাড়ি নিয়ে যেতে পারছো, কিন্তু আমি একটাও কাম মানে আমি কোনো হেল্পই করতে পারতেছি না তোমাকে।
চলো এবার এবার দেখি তুই পাস কিনা। অনেক অনেক সাবধানে। ওকে ওকে, আসতে পেরেছিস। এবার একটু পিছনে। হ্যাঁ
হ্যাঁ ফ্যাকলেন দা, হ্যাঁ আমি তো বাইক নিয়ে ইজিলি যেতে পারবো, কারণ এখানে কার কার দিয়ে নিয়ে যাওয়াটা অনেক টাফ, কিন্তু বাইক দিয়ে নিয়ে যাওয়া অনেক সুবিধা এখানে।
হ্যাঁ, আমি তো তাই দেখতেছি। আমি নিচে আমি সাইকেল নিছিলাম, সাইকেল নিয়ে তো হলো না।
কারণ সাইকেল নিয়ে এগুলো হবে না। আমিও তো ভাবছিলাম যে সাইকেল নিয়ে হবে, কিন্তু হলো না তো, কারণ সাইকেলের স্পিডটা কম আর এখানে বাইকের স্পিডটা অনেক বেশি, এই জন্য বাইক দিয়ে ইজিলি নিয়ে যাওয়া যাইতেছে। চলো টারবাইন ঘুরতেছে, টারবাইনগুলো টপকে চলে আসলাম। ওকে, সামনেই যেতে হবে আমাকে আস্তে করে। ওকে।
আরে শিনচান, তুই তো অনেক ভালো খেলছিস রে, এত ভালো খেলা কবে থেকে শিখলি?
আরে ভাইয়া তুমি বুঝতে পারছো না, আমাদের ট্রাক আর 1 লক্ষ টাকা আমাদের অনেক দরকার, এই জন্য আর কি ভালো খেলতেছি। চলো আমি ফিনিশ লাইন পর্যন্ত এসে পড়েছি। ফার্স্ট অফ অল ভাই অনেকটা গাড়ি নষ্টর পর আমি এসে পড়েছি। এবার ফ্যাকিং ভাইয়ের পালা।
হ্যাঁ, এবার আমার পালা, দেখি এবার আমি এই বাইকটা নেব ভাবছি, কিন্তু উঠতে পারছি না কেন রে, কি হইলো আমার সাথে এগুলা? ওকে, উঠতে পারছি। বাইকটা অনেক ভালো লাগতেছে আমারে, অনেক সুন্দর বাইক। আচ্ছা দেখি এই বাইকটা নিয়ে আমরা যেতে পারি কিনা। ওকে, টারবানের সাথে একটু হলে বেঁচে যেতাম, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি। আরে গাড়িটা দেখলেই আমার মনটা খারাপ হয়ে যাইতাছে।
না দাদা, টেনশন করে কোনো লাভ নেই, যেটা যাও সেটা তো গেছেই। এই ব্যাগটা নিয়ে যাও, তাইলেই তো আমরা একদম জিতে যাব, সাথে ট্রাক আর 1 লক্ষ টাকা পেয়ে যাব পুরস্কার স্বরূপ।
হ্যাঁ, চেষ্টা করব এই বাইকটা আমি নিয়ে যাওয়ার, কারণ এই বাইকটা চালাতে আমার অনেক ভালো লাগতেছে। আমার মনে হয় আমি এই বাইকটা নিয়ে যেতে পারবো।
ওকে দাদা, কিন্তু সাবধানে, কোনো তাড়াহুড়ো করা যাবে না, কারণ আমাদের কাছে অত গাড়িও আর নেই। এই বাইকটা যে করে হোক তোমাকে নিয়ে যেতে হবে, কারণ এরপরে চান্স শুধু আমার একটাই আছে, ওই বাইকটা যদি আমি নিয়ে যেতে না পারি তাহলে তো একদম শেষ। আরে দাদা পড়ে এবারে তো তুমি পড়ে যেতে।
হ্যাঁ রে শিনচান, এবারই তো আমি পড়ে যেতাম, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি। চলো ভাই, এই তেলের ড্রামগুলো দেখলে এখন আমার ভয় করতেছে। এই তেলের ড্রামগুলো আমার সাথে অনেক বাজেভাবে রিয়াক্ট করছে, শত্রুতা করছে।
হ্যাঁ দাদা, সবকিছু মনে আছে, কিন্তু চলো এখানে কি তোমার তো ইয়ে যাইতেছে না গো হুন্ডা। ওকে গেছে।
আরে হ্যাঁ, ওখানে কি জানি বেজে গেছিলো হুন্ডার চাকার সাথে, এই জন্য ওখানে আসতে চাইলো না। একটু পিছনে নিলাম, তারপর আসতে চাইলো। চলো এখানে সাবধানে যাই। ওকে, আমরা ফিনিশ লাইনের কাছে অলরেডি এসে পড়েছি। এখান থেকে I think জাম, না না, এখান থেকে জাম দেওয়া যাবে না, সে এখান থেকে নিচে স্লট পর্যন্ত যেতে হবে, যাওয়ার পর তারপর আবার গাড়িটা রিভার্স করতে হবে আমাদের।
ওকে দাদা, একদম ফুল স্পিডে চলে যাও, এটা আমরা ইজিলি জিতে গেছি, আমি দেখতে পাচ্ছি আমাদের জেতা। ওকে গাইস, তার মানে আমরা ট্রাকের সাথে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে গেলাম।
আরে হ্যাঁ রে শিনচান, পুরস্কার তো পেয়েই যাবো, কিন্তু এবার তো তোর পালা, তুই কি নিয়ে যেতে পারবি? তুই যদি নিয়ে যেতে পারিস তাহলে তোকে হয়তো কিছু একটা গিফট দিবে, কিন্তু তুই তো নিচে পড়ে যাবার লিসলাই। হ্যাঁ।
আরে হ্যাঁ দাদা, এবারে আমি নিচে পড়ে যেতাম, কিন্তু আমার অতটাই মুড নাই, কারণ আমি তো জিতে গিয়েছি যে না আমি ফুল স্পিডে চালাচ্ছি। আমি বলতে তুমি তো নিয়ে গিয়েছি দুইটা, তার মানে আমরা পুরস্কার পেয়ে যাচ্ছি। এই জন্য আমি স্পিডে যাচ্ছি, কারণ আমি যদি নিচে পড়ে যাই তাও কোনো আমার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু তাও একটা তো নিয়ে যাওয়ার চেষ্টা কর।
হ্যাঁ দেখি পারি কিনা। আরে শিনচান, তুই এটা কি স্পিডে গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ, হাই হাই।
আরে শিনচান, তুই তো নিচে পড়ে যাচ্ছিস, এটাও নিয়ে যেতে পারলি না।
আরে দাদা কি করবো বলো। যাই হোক, আজকের ভিডিওটা আমরা অনেক এনজয় করেছি।
তো গাইস আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবে। ততক্ষণের জন্য নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত good bye, tata, see you.